উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মধ্যবর্তী এই অঞ্চলে গড়ে উঠেছিল একটি আধুনিক নগরকেন্দ্রিক সভ্যতা। এই সভ্যতার নাম রাখা হয় মায়া সভ্যতা। মধ্য আমেরিকার উত্তরাঞ্চলের Mexico, Guatemala, Honduras, El Salvador সহ এর পার্শ্ববর্তী অঞ্চল নিয়ে এই সভ্যতা গড়ে ওঠে। ধারণা করা হয় এই সভ্যতার বয়স প্রায় পনেরো হাজার বছর। তবে কেউ কেউ এই সময়কে অবিশ্বাস্য বলে মনে করেন। তারা মনে করেন মায়া সভ্যতার প্রকৃত বয়স আরও অনেক কম। জানা যায় সাত হাজার বছর পূর্বে এই অঞ্চলের মানুষেরা আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে পেরেছিল। সে সময় মায়া সভ্যতায় পাকা সড়ক থেকে শুরু করে নগর সভ্যতার অনেক আধুনিক উপকরণের সমাহার ছিল। তবে এই সভ্যতার সবচেয়ে উল্লেখযোগ্য সময় ছিল দুইশো পঞ্চাশ থেকে নয়শো খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়ে তারা একটি সহজ, সুন্দর এবং আধুনিক সংখ্যা পদ্ধতি তৈরি করেছিল। এই সংখ্যা পদ্ধতি ছিল কুড়ি ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তাদের এই সংখ্যা পদ্ধতিটি কুড়ি ভিত্তিক হলেও তারা মাত্র দুটি সংখ্যা প্রতীক দিয়ে এই সংখ্যাগুলো প্রকাশ করত। এই দুটি সংখ্যা প্রতীকের একটি হলো একটি ডট চিহ্নের মতো এইরকম, আর আরেকটি হলো একটি খাড়া দাগের মতো এইরকম। তারা এই দুটি সংখ্যা প্রতীক দিয়ে অন্য সকল সংখ্যা তৈরি করতে পারত। তবে এছাড়াও তারা আরও একটি সংখ্যা প্রতীক ব্যবহার করত। এই সংখ্যা প্রতীকটি ছিল এমন। এই প্রতীক দিয়ে তারা শূন্য সংখ্যাটি প্রকাশ করত। সব মিলিয়ে মাত্র তিনটি সংখ্যা প্রতীক দিয়ে মায়া সভ্যতার গণিতবিদেরা সকল সংখ্যা তৈরি করতে পারত। তাদের প্রথম কুড়িটি সংখ্যা প্রতীক ছিল এমন। সংখ্যাগুলোকে তারা উলম্বভাবে অথবা আড়াআড়িভাবে উভয় পদ্ধতিতেই লিখতে পারত। যেমন পাঁচ সংখ্যাটিকে তারা আড়াআড়িভাবে এইভাবে অথবা উলম্বভাবে এইভাবে লিখতে পারত। একইভাবে উনিশ সংখ্যাটিকে তারা আড়াআড়িভাবে এইভাবে অথবা উলম্বভাবে এইভাবে লিখতে পারত। কিন্তু প্রশ্ন হলো, কুড়ির চেয়ে বড় সংখ্যা তৈরি করতে হলে তারা কিভাবে করত? এই প্রশ্নটি নিশ্চয়ই গুরুত্বপূর্ণ। তারা এই কুড়িটি সংখ্যা প্রতীক দিয়েই আরও অনেক বড় বড় সংখ্যা তৈরি করতে পারত। এক্ষেত্রে তারা আধুনিক দশভিত্তিক সংখ্যা পদ্ধতির মতোই স্থানিক অঙ্কপাতন পদ্ধতি ব্যবহার করত।
স্থানিক অঙ্কপাতন পদ্ধতিতে একই সংখ্যাকে ভিন্ন ভিন্ন স্থানে বসিয়ে ভিন্ন ভিন্ন মান প্রকাশ করা হয়। মায়ান গণিতবিদরাও এই কাজটি করতেন। যেমন এটি একটি সংখ্যা, এখানে দুটি সংখ্যা প্রতীক রয়েছে। প্রথমে এই চিহ্নটি দিয়ে আমরা এক সংখ্যা প্রকাশ করি এবং এই চিহ্নটি দিয়ে আমরা উনিশ সংখ্যা প্রকাশ করি। কিন্তু এই দুটি সংখ্যার প্রকৃত মান ভিন্ন। নিচের এই সংখ্যাটি উনিশ, কিন্তু উপরের এই সংখ্যাটি এক প্রতীক হলেও এই সংখ্যাটি দিয়ে তারা এক সংখ্যাটিকে প্রকাশ করত না। এই সংখ্যাটির মান ছিল এক গুণন বিশ। তাহলে এই সংখ্যাটির মান দাঁড়ালো এক গুণন বিশ যোগ উনিশ গুণন এক সমান উনচল্লিশ। একইভাবে এই সংখ্যাটি দিয়ে তারা কি প্রকাশ করত? এখানে আমরা তিনটি সংখ্যা দেখি। সবার নিচের সংখ্যাটি হলো উনিশ, মাঝের সংখ্যাটি হলো দশ এবং সবার উপরের সংখ্যাটি হলো নয়। নিচের সংখ্যাটি আমাদের একক সংখ্যার মতোই উনিশ সংখ্যামান প্রকাশ করত, কিন্তু মাঝের সংখ্যাটি দশ হলেও এটি আসলে দশ সংখ্যা প্রকাশ করত না। এই দশের সাথে স্থানিক অঙ্কপাতন পদ্ধতিতে কুড়ি গুণ করে তারা এই সংখ্যাটির মান পেত দশ গুণন কুড়ি সমান দুইশো। একইভাবে এই সংখ্যাটির মান নয়, কিন্তু এটির প্রকৃত মান নয় হবে না। স্থানিক অঙ্কপাতন পদ্ধতিতে এই সংখ্যাটির মান হবে নয় গুণন বিশ গুণন বিশ, অর্থাৎ ছত্রিশশো। তাহলে এই চিহ্নটি দিয়ে যেই সংখ্যাটি প্রকাশ করা হতো তার মান হলো তিন হাজার আটশো উনিশ। এবার আমরা আরেকটি ভিন্ন সংখ্যা চিহ্ন দেখাচ্ছি। যেমন ধরা যাক এটি একটি সংখ্যা। এই চিহ্নটি দিয়ে মায়ান গণিতবিদরা কত সংখ্যাটি প্রকাশ করত? এখানে এই নিচের এই সংখ্যাটি হলো উনিশ, এর মান উনিশ এবং মাঝের এই প্রতীকটির মান হলো শূন্য। কাজেই শূন্যকে যদি আমরা কুড়ি দিয়ে গুণ দিই তাহলে এর মান হয় শূন্য। আর সবার উপরের এই প্রতীকটি দিয়ে তারা আট সংখ্যাটি প্রকাশ করত। স্থানিক অঙ্কপাতন পদ্ধতিতে এই সংখ্যাটির মান হবে আট গুণন কুড়ি স্কোয়ার, অর্থাৎ আট গুণন চারশো, এর অর্থ হলো বত্রিশশো। তাহলে এই পুরো চিহ্নটি দিয়ে মায়ান গণিতবিদরা যে সংখ্যাটি প্রকাশ করত তা হলো উনিশ যোগ শূন্য গুণন বিশ যোগ আট গুণন বিশ স্কোয়ার।
এর অর্থ হলো তিন হাজার দুইশো উনিশ। তারা এই সংখ্যাগুলো দিয়ে এমনকি খুব সহজে যোগ বিয়োগও করতে পারত। যেমন ধরা যাক এটি একটি সংখ্যা এবং এটি একটি সংখ্যা। এই দুটি সংখ্যার যোগ করতে হলে তারা প্রথমে এই যে দুটি দাগ দিয়ে পাঁচ এবং পাঁচ সংখ্যা বোঝানো হতো, এই দুটি দাগ এইভাবে প্রথমে লিখত। এবার এখানে চারটি ডট আর এখানে দুইটি ডট। চারটি ডট দিয়ে আমরা জানি চার প্রকাশ করা হয় এবং দুটি ডট দিয়ে আমরা জানি দুই প্রকাশ করা হয়। তাহলে চার আর দুই ছয়। ছয় সংখ্যাটি প্রকাশ করার জন্য তারা আরেকটি এরকম আড়াআড়ি দাগ দিয়ে পাঁচ এবং একটি ডট দিয়ে ছয় প্রকাশ করত। তাহলে সাত এবং নয় এই দুটি সংখ্যার যোগফল তারা লিখত এভাবে। তারা যদি দুটি সংখ্যার বিয়োগ করতে চাইত তাহলেও তারা প্রায় একইভাবে করত। যেমন ধরা যাক এটি একটি সংখ্যা, এই সংখ্যাটির মান উনিশ এবং এটি একটি সংখ্যা, এই সংখ্যাটির মান আট। তাহলে উনিশ থেকে আট সংখ্যাটি বিয়োগ করার জন্য এখানে তিনটি পাঁচের দাগ আছে। তিনটি পাঁচ থেকে একটি পাঁচ বিয়োগ করলে দুইটি পাঁচ অবশিষ্ট থাকে, আর চারটি এক আছে, চারটি এক থেকে তিনটি এক বিয়োগ করলে একটি এক অবশিষ্ট থাকে। তাহলে এই উনিশ সংখ্যাটি থেকে আট সংখ্যাটি বিয়োগ দিলে আমরা যে বিয়োগফলটি পাব সেই বিয়োগফলটির মান হলো এগারো। তারা শুধু এরকম ছোট ছোট যোগ বিয়োগ গুণ ভাগই করতে পারতো না, তারা আরও অনেক বড় বড় সংখ্যারও যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারত। মায়ান সভ্যতায় তখনকার গণিতবিদরা এই সংখ্যা প্রতীকগুলো দিয়ে আরও অনেক বড় বড় সংখ্যা তৈরি করত এবং আরও অনেক বড় বড় সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগও করতে পারত।